হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে অনলাইন অ্যাগ্রোবিডির সাথে যারা আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনি আমাদের সাথে আজকে দেখতে পাচ্ছেন যে একটা ক্রিম সেপারেটর মেশিনের সার্ভিসের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছে। এই মেশিনগুলো আপনারা কোথা থেকে সার্ভিস করাবেন তারই ডিটেলস আমি পুরো ভিডিওতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, তবেই আপনারা বুঝতে পারবেন যে এই মেশিনগুলোর সার্ভিস কোথায় পাবেন। তো এই মেশিনগুলোর সার্ভিস হয়েছে কিনা এবং এই কি কি সমস্যার কারণে সার্ভিস আসলো তারই ডিটেলস আমি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, এটা কি মেশিন?
এটা ক্রিম সেপারেটর মেশিন, তিনশো লিটার।
আচ্ছা, তিনশো লিটার ক্রিম সেপারেটর এই মেশিনটা কোথা থেকে এসেছে একটু বলবেন?
এটা এসেছে মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে এই মেশিনটা আসছে। তো এই মেশিনটার মূলত কি কারণে মেশিনটা আসছে এবং এই মেশিনটা কোথা থেকে নিয়েছিল, কি কারণে দিয়েছে,
এটা বাইরের একটা শোরুম থেকে নিছিল, নেওয়ার পরে সমস্যা যান্ত্রিক ত্রুটি হওয়ার পরে ওনাদের সাথে কথা বলছে, ওনারা সার্ভিসিং দিতে পারেনি।
নিয়েছিল? হুম, সার্ভিসিং দিতে পারেনি।
আরও কয়েক জায়গায় খোঁজ নিছে, তারপরে ওনারাও দিতে পারেনি সার্ভিসিং। লাস্টে আমরা এটা সার্ভিসিংয়ে নিছি এবং ওকে করেছি।
দুইটা জায়গায় তারা সার্ভিসে দিয়েছিল। সাধারণত এগুলো হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট, আর এটার আমদানিকৃত ডিস্ট্রিবিউটর হচ্ছে অনলাইন অ্যাগ্রোবিডির একটা প্রতিষ্ঠান। তো আমাদের কাছে এই মেশিনগুলো আমদানি করার কারণে এই মেশিনগুলোর সকল স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলো পারাস ব্র্যান্ডের একটা ক্রিম সেপারেটর মেশিনগুলো, বড় থেকে ছোট, মিডিয়াম থেকে মানে সব ধরনের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো সোহাগ ভাই আছে আমাদের সাথে, ভাই সুন্দর করে বোঝাইলো যে এই মেশিনটা দুইটা ব্রাঞ্চে সার্ভিসে দিয়েছিল। আচ্ছা, এই মেশিনটা সার্ভিসে দেওয়ার পরে তারা কেন সার্ভিস করতে পারলো না, আর আপনারা কেন এত সহজে সার্ভিসটা করে দিতে পারলেন?
এটার স্পেয়ার পার্টসগুলা সব জায়গায় পাওয়া যায় না, যারা আমদানি করে তাদের কাছে অ্যাভেলেবল থাকে।
সব জায়গায় পাওয়া যায় না। এই মেশিনগুলো সাধারণত আপনার ইন্ডিয়ার দিল্লি থেকে আসে।
জি
তো এই কোম্পানির যারা নির্ধারিত ডিস্ট্রিবিউটর তাদের কাছেই এই পার্টসগুলো, এই মেশিনের পার্টসগুলো অ্যাভেলেবেল থাকে।
জি
তো তিনশো লিটার ক্যাপাসিটির এই মেশিনটা দেখতে পাচ্ছেন যে মেশিনটা কতদিন কাস্টমার ইউজ করেছে, মেশিনটার উপরে একদম মরিচা পড়ে গেছে। প্রায় চার পাঁচ বছর চালানোর পরে মেশিনটা সার্ভিসে দিছে। তো সার্ভিস যেই প্রতিষ্ঠান থেকে নিয়েছিল তারা সার্ভিস দিতে পারে নাই, তারা মূলত পার্টস না থাকার কারণে সার্ভিস দিতে পারে নাই।
জি।
আমাদের থেকে তারা নেওয়ার পরে আমরা সার্ভিসটা দিলাম। এই মেশিনটা এখন চেক করে দেখাবো মেশিনটা সার্ভিস হয়েছে কিনা। তো ঠিক আছে, এখন আমরা চেক করে দেখাবো, আপনারা দেখতে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ইলেকট্রিক সুইচের লাইনটা দেওয়া হয়েছে। ভাই, এটা চেক করার জন্য পানি দেন, আমরা এই যে পানি দিয়ে এটা চেক করবো এখন।
পানি দাও, ওটার ভিতরে ঢেলে দাও পানি।
আর একটু পানি দাও।
এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পানিটা আসতেছে নিচের ড্রেন দিয়ে। মেশিনটা যখন হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে, তখন মেশিনটা যখন হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে তখন অবশ্যই এই নিচের ড্রেন দিয়ে পানি আসবে। মানে দুধের ননিটা ভাঙানোর পরে বাকি যে দুধটা থাকে ওই দুধটা এই নিচের অংশ দিয়ে আসবে। আর এই মেশিনটার যদি কোনো সমস্যা থাকে তাহলে উপরে যে ক্রিমের সেক্টরটা আছে, এই ক্রিমের যে ড্রেন, এই সাইড দিয়ে আপনার পানিটা আসবে। তো মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হওয়ার কারণে মেশিনের পানিটা এখন যেটা ক্রিম ছাড়া যে ননির বাদে যে ড্রেনটা আছে, বাকি যে দুধটা, ওই দুধের ড্রেন দিয়েই পানিটা আসছে। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অবশ্যই বুঝতে পেরেছেন যে এই মেশিনটার সার্ভিস আপনারা কোথায় পাবেন এবং এই মেশিনের সার্ভিস আমরা কিভাবে দিয়ে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে আরো নতুন নতুন মেশিনগুলো নিতে চান তারা আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারবেন। আর যারা পুরানো মেশিন যাদের আছে সার্ভিস সেন্টারে দিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সার্ভিস সেন্টারে দিয়ে গেলে আমরা মেশিনগুলো সার্ভিস করে দিব। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।